বি এস এফ-এর গুলিতে নিহত এক বাংলাদেশি চোরা কারবারি। রবিবার গভীর রাতে সুতি থানার চাঁদনি চক সীমান্তবর্তী এলাকায় বেশ কয়েকজন চোরা কারবারিদের ঘোরাফেরা করতে দেখে বিএসএফ জওয়ানরা। তারা পালানোর চেষ্টা করলে বিএসএফ জওয়ানরা বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয় একজন। উদ্ধার করে মহিষাইল স্বাস্থ্যকেন্দ্রে তাকে নিয়ে আসা হলে সেখানে মৃত্যু হয়। মৃতের নাম আব্দুল্লাহ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ। গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Bangladesh ঘটনার জেরে ভারত বাংলাদেশ সীমান্তে আরও কড়া করা হয়েছে বিএসএফ এর নজরদারি। রবিবার গভীর রাতে সুতি থানার চাঁদনিচক সীমান্তবর্তী এলাকায় বেশ কয়েকজন চোরা কারবারিদের ঘোরাফেরা করতে দেখে বিএসএফ জওয়ানরা। বিএসএফ জওয়ানদের দেখে তারা পালানোর চেষ্টা করলে বিএসএফ জওয়ানরা বেশ কয়েক রাউন্ড গুলি চালায়। গুলিবিদ্ধ হয়ে গুরুতর আহত হয় একজন। উদ্ধার করে তাকে মহিষাইল স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসা হলে সেখানেই মৃত্যু হয়। মৃতের নাম আব্দুল্লাহ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার ঋষিপাড়া এলাকায়। ওই চোরা কারবারিরা কি পাচারের উদ্দেশ্যে এসেছিল, তাদের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তা খতিয়ে দেখতে গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে। সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক। রয়েছে মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.